নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল অক্টোবর মাস, সিংহ রাশি দু হাজার পঁচিশ সাল। জন্মকুণ্ডলিতে রাশি বা লগ্ন যদি সিংহ হয়ে থাকে সেই ক্ষেত্রে কেমন কাটবে আপনার অক্টোবর মাসের দিনগুলি, সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। কালপুরুষের পঞ্চম রাশি রবির দ্বারা প্রভাবিত অগ্নিতত্ত্বের এই রাশি বেশ ক্রিয়েটিভ, কিন্তু সিংহ রাশিতেই এই সময় রয়েছে কেতু, তাই অগ্রগতি কিছুটা হলেও স্তব্ধ হয়ে রয়েছে। এগিয়ে যাওয়ার চেষ্টা, ব্যবসা, বাণিজ্য, শরীর, স্বাস্থ্য, সিংহ কিন্তু একটু সমস্যার মধ্যেই রয়েছেন। তবে আঠেরো তারিখ পর্যন্ত একাদশভাবেই বৃহস্পতি তিনি সাপোর্ট দিয়ে যাবেন। তার ঠিক পরে আঠেরো তারিখের পরে বৃহস্পতি কিন্তু দ্বাদশে আসছেন। খুবই অল্প দিনের জন্য বৃহস্পতি দ্বাদশে বাড়িয়ে দেবে খরচ। তার সঙ্গে সঙ্গেই সপ্তমভাবে রাহুর অবস্থান কিছুটা বৈবাহিক জীবন, কিছুটা ব্যবসার ক্ষেত্রকে ডিস্টার্ব করে রেখেছে। সেখান থেকে অনেকটাই রিলিফ পাবেন আপনি এই অক্টোবর মাসে। সাতাশে অক্টোবরের পরে চতুর্থভাবে চতুর্থপতি সক্ষেত্রে হচ্ছেন। আপনার ফ্যাক্টর অফ স্টেবিলিটি এটা কিন্তু বাড়বে, লেভেল অফ স্টেবিলিটি এটা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মপ্রাপ্তির ক্ষেত্রটি স্পষ্ট হয়ে উঠতে চলেছে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেক অনেক বেশি। পনেরো তারিখে দ্বিতীয়ভাবে শুক্রের প্রবেশ, নিচস্থ হলেও দশমপতির দ্বিতীয় অবস্থান এটা আপনার গ্রোথ রেটকে বাড়াবে। খুব যে বিশাল হাইক পাবেন, প্রচুর যে ইনক্রিমেন্ট হবে তা কিন্তু নয়, কিন্তু বেশ কিছুটা ডেভেলপমেন্ট, বেশ কিছুটা উন্নতি আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। আপনি কিন্তু অনেকটাই সমস্যামুক্ত হয়ে উঠতে চলেছেন। সতেরো তারিখে কিন্তু একটু সমস্যা রয়েছে। সতেরো তারিখে রবি নিচস্থ হচ্ছেন। রবি নিচস্থ হওয়ার সঙ্গে সঙ্গেই সিংহের শরীরটা কিন্তু একটু হলেও দুর্বল হয়ে পড়ছে। এই শারীরিক দুর্বলতাকে কন্ট্রোল করবার জন্য অবশ্যই নবগ্রহ স্তোত্র পাঠ এবং সূর্য প্রণাম প্রতিদিন আপনাকে শুরু করতে হবে। দিনে এবং রাতে একবার করে নবগ্রহ স্তোত্র পাঠ করুন। তার সঙ্গে সঙ্গে প্রতিদিন সকালে সূর্য প্রণাম অবশ্যই আপনাকে করতে হবে। আত্মবিশ্বাস ফিরে আসতে দেখতে পাওয়া যাবে। খুব দ্রুত নিজের অবস্থাকে পুনরুদ্ধার করতে পারবেন আপনি। বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা এগুলি কাটিয়ে একটা স্টেবল সিচুয়েশন আপনি প্রাপ্ত হতে চলেছেন। নিঃসন্দেহে নির্দ্বিধায় সিংহ এগিয়ে চলুন। বারো তারিখের পর থেকে উনিশ তারিখ পর্যন্ত ফাটকা টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে।
নিজেকে আর একটু গুছিয়ে নেওয়ার সুযোগ সিংহ এই সময় পাবেন। কিন্তু এই একই সময়ে খুব কাছের কোনো বন্ধুর দ্বারা প্রতারণার শিকার হতে পারেন। আবার কোনো ছোটখাটো আইনি সমস্যা সেটাও কিন্তু আপনার জীবনে চলে আসতে পারে, খেয়াল রাখতে হবে। সিংহ রাশিতে কেতু অবস্থান করবার কারণে রান্না করতে গিয়ে আঘাতপ্রাপ্ত হতে পারেন সিংহের মহিলারা। কখনো সেটা জল থেকে হতে পারে, গরম জল থেকে, কখনো সেটা আগুন থেকেও হতে পারে, আবার কখনো সেটা ধারালো অস্ত্রের কারণেও হতে পারে। খেয়াল রাখবেন, আপনার থার্ড হাউসে কিন্তু মঙ্গল থাকছে সাতাশ তারিখ পর্যন্ত এবং এই মঙ্গলের ওপরে রাহুর দৃষ্টি রয়েছে। হুটোপাটা, তাড়াহুড়ো, চটজলদি সিদ্ধান্ত অ্যাভয়েড করার চেষ্টা করুন। যে কোনো রকম কঠিন পরিস্থিতি নিজের নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা অবশ্যই করুন। কিছু বড় পরিবর্তন আসতে পারে, ধীর স্থিরভাবে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন। হঠকারিতা একেবারেই নয়, খেয়াল রাখতে হবে, মাথায় রাখতে হবে। রবি কিন্তু নিচস্থ হচ্ছেন, ইউনিভার্স কিন্তু সিংহকে কিছুটা প্রতিবন্ধকতা দিয়ে রেখেছে। রাজনৈতিক চক্রান্তের শিকার হতে পারেন আপনি। সাবধানী পদক্ষেপ আপনাকে সাফল্য এনে দেবে। জীবন মানেই উন্নতি, জীবন মানেই অগ্রগতি, জীবন মানেই পরিবর্তন, এই নীতি তো আপনি মনে রাখবেনই। কিন্তু জীবন মানে স্থিতিশীলতাও, জীবন মানে কন্টিনিউইটি, জীবন মানে নিজেকে ধরে রাখা, এটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। সুতরাং সিংহ রাশি বা লগ্নের মানুষরা একটু সাবধান হতে হবে, একটু সচেতন হতে হবে। সন্তানের শিক্ষা নিয়ে কোনো রকম দুশ্চিন্তা থাকছে না, গ্রোথ রেট ভীষণ ভালো, সন্তান প্রাপ্তির ক্ষেত্রেও উন্নতি রয়েছে। বিবাহিত জীবন মোটামুটি মাঝারি বা ঠিকঠাক বলা যেতে পারে। স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য যেহেতু সপ্তমের রাহু রয়েছে একটু ডিস্টার্ব থাকবে, স্পেশালি মাসের শেষ দিকে শেষ দশটা দিন একটু সমস্যা থাকবে। রিলেশনশিপ ইস্যু তো থাকছেই, বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখতেই হবে। তবে দ্বিতীয় শুক্র প্রবেশ করছেন পনেরো তারিখের পরে, কাউকে প্রপোজ করতে চাইলে এটাই কিন্তু আদর্শ সময়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, মান, সম্মান এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। গ্রোথ রয়েছে, শত্রুতা পূর্ণ মাত্রায় রয়েছে, সেগুলোকে অ্যাকসেপ্ট করতে হবে। সমস্যা আসলেও তাকে কন্ট্রোল করার চেষ্টা এটাও আপনাকে অবশ্যই করতে হবে। ধাপে ধাপে নিজের লক্ষ্যমাত্রা স্থির করে তার দিকে এগিয়ে চলতে হবে। সম্বন্ধ আসবে, বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে। সপ্তমে রাহু এবং আঠেরো তারিখ পর্যন্ত বৃহস্পতির দৃষ্ট সেই রাহু, ফলে উন্নতি আসবে, নিশ্চিন্ত থাকা যায়, নির্ভাবনায় থাকা যায়। নিজের উপরে ভরসা রাখুন, ডেভেলপমেন্ট হবেই। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মঘা নক্ষত্রের বারো জন। গৃহ পরিবর্তন, গৃহ নির্মাণ, ভূমি অর্জন আপনার ক্ষেত্রে হতে পারে। বাড়ি কেনাকাটার পরিকল্পনা এই সময় করতে পারেন। কিছু অ্যাডভান্স এই মাসের শেষের দিকে দেওয়া যেতে পারে। চাকরির ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা থাকছে, কিন্তু আলটিমেটলি গ্রোথ হবে। নতুন চাকরি প্রাপ্তির যোগ সেটাও কিন্তু রয়েছে মঘার ক্ষেত্রে। এবং কর্মক্ষেত্রে আপনার লেভেল সেটা স্থিরীকৃত হতে দেখতে পাওয়া যাবে। নিজেকে ভালো রাখতে পারবেন। মঘা নক্ষত্রের মানুষরা একটা স্টেবল ডেভেলপমেন্ট সেটা কিন্তু অবশ্যই করতে পারবেন, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। অল্প বিস্তর বিষক্রিয়া পুজোর সময় উল্টোপাল্টা খেয়ে পেটটাকে নষ্ট করতে পারেন। একটু খেয়াল রাখুন, খাদ্যের উপরে নিয়ন্ত্রণ রাখুন, সঙ্গে রাখুন এনজাইম, অবশ্যই খাওয়া দাওয়া করুন, তার সঙ্গে একটু ব্যাকআপ সাপোর্ট অবশ্যই নিয়ে রাখুন। জীবনে আসতে পারেন নতুন অতিথি, মানুষ কোনো একজন সঙ্গে যুক্ত হতে পারেন, নতুন পার্টনারশিপ, নতুন বিবাহ, নতুন সংসারের পরিকল্পনা অবশ্যই করা যেতে পারে। বাধা বিপত্তি আসবেই, তাকে আপনি ট্যাকল করতে পারবেন। ভরসা রাখুন, আত্মবিশ্বাস অটুট রাখুন। সন্তানের কারণে আপনার ভাবমূর্তি আরেকটু উজ্জ্বল হতে পারে। সন্তানের উন্নতি আপনাকে একটা ভালো জায়গায় পৌঁছে দিতে পারে। হঠাৎ কিছু প্রাপ্তিযোগ রয়েছে মঘার ক্ষেত্রে এবং মঘা নক্ষত্রের মানুষজন মাসের প্রথম দিকে কিছু বেশ ভালো রকম প্রাপ্তির সম্মুখীন হতে পারেন। এই প্রসঙ্গে একটি কথা বলি, মঘা নক্ষত্রের আমার এক ক্লায়েন্ট, তিনি একটি পুরনো বাড়ি কিনেছিলেন। বেশ কিছুদিন পরে তার মনে হয় যে এই বাড়িটার মধ্যে কিছু যেন রহস্য রয়েছে, কিছু অদ্ভুত রহস্য। বেশ কিছুদিন তিনি সেই বাড়িটাকে স্টাডি করতে থাকেন। তার মনে হয় বাড়িটার যতটা বাইরের এরিয়া আর ভেতরের এরিয়া, এর মধ্যে যেন একটা ডিফারেন্স রয়েছে। তিনি আরও বাড়িটাকে নিয়ে ভাবতে শুরু করেন। বিভিন্ন দেওয়ালের মাপ ঝোপ এগুলো ভাবতে ভাবতে তিনি বার করে ফেলেন যে দেওয়াল, সব দেওয়াল কিন্তু সরু নয়, কিছু দেওয়ালের মধ্যে বেশ পুরু একটা অংশ রয়েছে এবং সেই পুরু অংশগুলো তিনি ভাবতে শুরু করেন যে এগুলোর মধ্যে কি রয়েছে, কেন পুরু, ফাঁপাও লাগছে না, অদ্ভুত মনে হচ্ছে, জায়গাটাও মনে হচ্ছে বেশ কিছুটা কম। এরকম ভাবতে ভাবতে তার মনের মধ্যে একটা অদ্ভুত সন্দেহ হয়। তিনি ভাবেন এই দেওয়ালটাকে ভেঙে দেখব। অদ্ভুত একটা প্রশ্ন তার মনের মধ্যে জাগে যে এই পুরনো বাড়িতে কিছু বিশেষ নেই তো? তার মনে একটা সংশয় তৈরি হয়। তার মনে অদ্ভুত প্রশ্ন জাগে, হয়তো এই বাড়ির মধ্যে কোনো কঙ্কাল বা কোনো মৃতদেহ রয়েছে। এই সংশয়ে তিনি বাড়ি খুঁড়তেও ভয় পেতে শুরু করেন। এরই মধ্যে একটা অদ্ভুত অনুভূতি তার মনের মধ্যে জেগে ওঠে। তার মনে হয় তিনি বা তার পরিবার বাদ দিয়েও বাড়িতে আরও কিছু মানুষজন আছেন। তার মনে একটা অদ্ভুত সংশয় জাগতে শুরু করে। এই অবস্থায় তার মনে একটা ফিল হয় যে যাই হোক না কেন এটা আবার দেখতে হবে। যদি কোনো খারাপ কিছু থাকে তাহলে সেটাও বেশ পুরনো, যদি ভালো কিছু থাকে তাহলে সেটাও বেশ পুরনো। কারণ এই বাড়িতে গত পঁচিশ থেকে তিরিশ বছরে কোনো মেরামত হয়নি, আর বাড়িটা আমি কিনেছি মাত্র চার পাঁচ বছর হয়েছে। এইসব ভাবতে ভাবতে মনের মধ্যে সাহস জোগাড় করে আমরাও তাকে বেশ খানিকটা সাহস জুগিয়েছি। তিনি দেওয়ালটা ভাঙেন এবং দেওয়ালটা ভাঙার পরে একটা বাক্স পান তিনি। সেই বাক্স এবং তার সঙ্গে একটা চিঠি। চিঠিটা আরবি বা ফার্সিতে লেখা, আর বাক্সটি ভীষণ নকশাদার, দেখেই বোঝা যায় যে তার উপরে সোনার কারুকার্য করা রয়েছে, কিন্তু তালা দেওয়া। যাই হোক, তালা দেওয়া থাকলেও তিনি অনেক কসরত করে ড্রিলের সাহায্যে বাক্সটিকে ভাঙেন পেছনের দিক থেকে, এবং ভাঙার পরে বেশ ভালো রকম সোনার জিনিসপত্র তিনি পান এবং এই অদ্ভুত ঘটনা এটা কিন্তু মঘা নক্ষত্রের সঙ্গে সম্পর্কিত বলেই তার সঙ্গে ঘটে। তবে সব মঘার ক্ষেত্রে এটা ঘটবে না, তার ক্ষেত্রে এটা কিন্তু ঘটেছে। রিসেন্টলি ঘটা এই ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে আমরা চলে আসব পূর্ব ফাল্গুনী নক্ষত্রের কথায়। অর্থভাগ্য ভালো হতে চলেছে, মনের দুঃখ কষ্ট এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে আঘাত পেতে পারেন পূর্ব ফাল্গুনী। চাকরিও একই সঙ্গে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে, তার পড়াশুনো আপনার ক্ষেত্রে দুশ্চিন্তা সৃষ্টি করতে পারে। স্বয়ং পূর্ব ফাল্গুনীর শিক্ষা ব্যবস্থা, সেখানেও কিন্তু কিছুটা সংশয় আসতে পারে। নিজেকে পরিচিত, নিজেকে প্রতিষ্ঠিত করে তুলবার সুযোগ পূর্ব ফাল্গুনী পাবেন। বাহন সংক্রান্ত একটা সিদ্ধান্ত অবশ্যই নেওয়া যেতে পারে। বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনালাইজ হয়ে উঠতে চলেছে। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে পারে। কার্মিক সম্পর্কের ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। মানবিক কাজকর্মে উন্নতি, কিছু যোগাযোগ পূর্ব ফাল্গুনের ক্ষেত্রে হচ্ছে। টাকা পয়সা, দামি জিনিসপত্র সামলে রাখার চেষ্টা করুন, হারিয়ে যেতে পারে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র, খারাপ হতে পারে আপনার ল্যাপটপ। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী, হালকা মাথাটা গরম হয়ে থাকতে পারে। বাড়ি পরিবর্তনের চিন্তা করতে পারেন। বাড়িওয়ালা, ভাড়াটে ইত্যাদি সমস্যা বাড়বে। সন্তান প্রাপ্তির সংযোগ আপনার ক্ষেত্রে আসতে চলেছে। অর্থভাগ্য বেশ ভালো, টাকা পয়সা কিছুটা হলেও সঞ্চয়ে সক্ষম হবেন উত্তর ফাল্গুনী। শরীরটা কিন্তু দুর্বল, শিরদাঁড়ার যন্ত্রণা, কিছু নেগেটিভ এনার্জির ইম্প্যাক্ট অস্থির করে তুলতে পারে আপনাকে। মানসিক চাপ থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা করেও কিছুটা ব্যর্থ হতে পারেন উত্তর ফাল্গুনী। নতুন ব্যবসা, নতুন পার্টনারশিপের পরিকল্পনা করা যেতে পারে। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলতে হবে, সাফল্য আসছেই, ভরসা রাখতে হবে নিজের অ্যাক্টিভিটির ওপরে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। সিংহ রাশি বা লগ্নের মানুষ ধারণ করুন সানস্টোন ব্রেসলেট। প্রত্যেক দিন পাঠ করুন নিয়ম করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। নিজেকে সুস্থ রাখার জন্য যা যা করতে হয় সেটা করুন। সময় ভালো নয়, টাফ সিচুয়েশন আসতে পারে, নিজেকে প্রস্তুত রাখুন। কাউকে ভরসা করবার আগে নিজেকে ভরসা করুন। ইতিহাস ঘেঁটে দেখুন সেই মানুষটার সঙ্গে আপনার আগের সম্পর্ক কেমন ছিল, কেমনভাবে আপনি কাটিয়েছেন তার সঙ্গে পুরনো দিনগুলো। নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখুন, ধৈর্য ধরতে শিখুন। ধারণ করুন সাত মুখের রুদ্রাক্ষ, জীবনে উন্নতি আসবে, বাধা বিপত্তি কাটিয়ে আপনি উঠতে পারবেন। নিশ্চিন্তে থাকুন, নির্ভাবনায় থাকুন। এবার আমরা চলে আসবো আলোচনার শেষ পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব।
পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি।
আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই।
তাহলে এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন বিধানচন্দ্র রায়, আমার জন্ম সাত বারো উনিশশো উননব্বই বৃহস্পতিবার, সময় সন্ধ্যা সাতটা, স্থান শ্রীরামপুর, হুগলি। সরকারি চাকরি, নিজের ক্যারিয়ার ভবিষ্যৎ নিয়ে বলুন। খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি, চাকরির পরীক্ষায় বারবার ফেলিওর হয়েও হচ্ছে না। আগেও অনেকবার আপনার ভিডিওতে কমেন্ট করেছি, মেসেজ করেছি, কোনো উত্তর পাইনি, তাই অপেক্ষায় রইলাম। প্রথমেই বলি বিধানচন্দ্রবাবু, আপনার কিন্তু চাকরি প্রাপ্তির ক্ষেত্রে সত্যিই বাধা রয়েছে। চাকরির সঙ্গে সঙ্গে প্যারালাল কিছু চিন্তা এটা করা যেতে পারে। গ্রোথ রেট মাঝারি। যদি আপনি মনে করে থাকেন যে সরকারি চাকরি আপনাকে পেতেই হবে, তাহলে দেরি না করে আপনার জ্যোতিষের পরামর্শ ইমিডিয়েট গ্রহণ করুন। কিছু সাপোর্ট ব্যাকআপ নেওয়া যেতে পারে, দরকার রয়েছে। সাধারণ জীবন ঠিকঠাক, অর্থনৈতিক অবস্থা ভালোই। নভেম্বরের শেষ দিকে এবং জানুয়ারি মাসে আঘাতপ্রাপ্তির একটা সংযোগ রয়েছে, একটু খেয়াল রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। লটারির টিকিট বা এই ধরনের ফাটকা কিছু টাকা পয়সা পেতে পারেন এবং তার মাধ্যমে আপনার সৌভাগ্য কিছুটা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।